Good morning, good morning from Himalayas Rose Hotel. গতকাল আমরা শ্রীনগর থেকে রুদ্রপ্রয়াগ হয়ে সারি ভিলেজে এসে নাইট স্টে করেছি। গতকাল আমরা দেওরিয়াতাল ট্রেক করেছিলাম আর আজকে আমরা তুঙ্গনাথ ট্রেক করতে যাব। তাই সকাল সকাল উঠে পড়েছি, চলে যাব তুঙ্গনাথ ট্রেক করতে।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম, আর হোটেল থেকে বেরিয়েই সামনের বাগটা ঘুরেই দেখো পাহাড়ের ভিউটা কিন্তু কতটা সুন্দর। যাই হোক, গতকাল আমরা শ্রীকোট থেকে রুদ্রপ্রয়াগ হয়ে এই রাস্তা দিয়েই সারি ভিলেজে এসেছিলাম, আর সারি ভিলেজেই নাইট স্টে করেছি। আর গতকাল আমরা দেউরিয়াতাল ট্রেকও করেছিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, তোমরা কিন্তু সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। এখন সময় সকাল সাতটা, আর আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম চোপটার উদ্দেশ্যে। আর সারি ভিলেজ থেকে চোপটার দূরত্ব কিন্তু বাইশ কিলোমিটার। গুগল দেখাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন সময় লাগবে, কিন্তু আমাদের তো একটু বেশি সময় লাগতেই পারে, কারণ আমরা কিন্তু রাস্তায় একটু দাঁড়াতে দাঁড়াতে ফটো ভিডিও তুলতে তুলতেই কিন্তু চোপটার দিকে যাব। সারি ভিলেজ থেকে চোপটা যাওয়ার রাস্তার ভিউ কিন্তু খুবই সুন্দর, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখনও পর্যন্ত তো আমরা স্নো ক্যাপ মাউন্টেন দেখতেই পাইনি, তাই এই রাস্তা ধরে যত এগিয়ে যাব একটু একটু করে কিন্তু ভিউ আরও সুন্দর হতে থাকবে। ডান দিকে পাহাড়ের ভিউটা একবার দেখো, সকালবেলা সূর্যের সোনালি আলো পড়ে ভ্যালিটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তবে একটা কথা বলতে পারি, উত্তরাখণ্ডের পাহাড়গুলো একটু বেশি ধসপ্রবণ হলেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ। আর বিশেষ করে সারি ভিলেজ থেকে চোপটা যাওয়ার পথে ভ্যালিগুলো কিন্তু আরও বেশি সুন্দর। সামনে ডান দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা কালকে রুদ্রপ্রয়াগ হয়ে সারি ভিলেজে এসেছিলাম। আর আজকে আমরা সোজা যে রাস্তাটা, ওই রাস্তাটা ধরে সোজা চলে যাব চোপটার দিকে।
এখানে রাস্তাটা কিন্তু খুবই ন্যারো আর প্রচণ্ড ধসপ্রবণ, যার জন্য রাস্তার মধ্যে ছোট ছোট পাথর পড়ে রয়েছে। যাই হোক, তোমাদেরকে বলে দিই যে এই রাস্তাটা কিন্তু এনএইচ একশো সাত এ। আর দেখো সামনেই কিন্তু কত ধস পড়ে রয়েছে। সূর্যের আলো এখন ঠিক আমাদের পিছনে রয়েছে, আর এই আলোটা রাস্তার উপরে পড়ে রাস্তার ভিউটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে। আর রাস্তার দুধারে যে এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলটা কিন্তু সম্পূর্ণ জায়গাটা কেদারনাথ ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির আন্ডারেই পড়ে। অবশেষে আমরা কিন্তু স্নো ক্যাপ মাউন্টেন দেখতে পেয়ে গেছি। জাস্ট এই বাঁকটা ঘুরেই তোমাদেরকে স্নো ক্যাপ মাউন্টেন দেখাচ্ছি।
Sari Village থেকে চোপটা যাওয়ার পথে মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম, আর এখান থেকে হিমালয়ান রেঞ্জগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এই এইখান থেকে মানে এত দূর এত দূর থেকে শুরু করে পুরো চারিদিকে রেঞ্জগুলো পুরো বরফে ঢেকে রয়েছে। আর এখানকার ভিউটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
আমরা যখন আজকে রাইডটা স্টার্ট করেছিলাম তখন ছিলাম প্রায় ছ হাজার ফিট ওপরে, আর এখন আমরা চলে এসেছি প্রায় ন হাজার ফিট ওপরে। চোপটার কাছাকাছি বলতে পারো চলে এসেছি। আর এখান থেকেই কিন্তু চোপটার আসল সৌন্দর্য শুরু হচ্ছে।
আমরা তুঙ্গনাথ মন্দির ট্রেক করার এন্ট্রি পয়েন্টের কাছাকাছি চলেই এসেছি, আর এখানে গিয়ে স্কুটি পার্ক করে তারপরে কিন্তু আমরা তুঙ্গনাথ মন্দির ট্রেক করতে যাব।
Now we are in Chopta এবং আমাদের তুঙ্গনাথের জার্নি স্টার্ট হয়ে গেছে। আর এটাই হলো তুঙ্গনাথের যাওয়ার gateway. This is the gateway of Tungnath. আর এইখান থেকেই সিঁড়ি দিয়ে উঠে আমরা তুঙ্গনাথের দিকে যাব। Tungnath যাওয়ার পথেই পড়বে এরকম পাথরের চওড়া রাস্তা, আর একশো থেকে দুশো মিটার উপরে উঠে গেলেই দেখা যাবে চারিদিকে এরকম সুন্দর সুন্দর রোডোডেন্ড্রন ফুলের গাছ। আর এখানে লাল আর পিঙ্ক কালারের প্রচুর রোডোডেন্ড্রন ফুল ফুটে রয়েছে। আর এখন আমরা রয়েছি প্রায় ন হাজার ফিট উপরে, আর তুঙ্গনাথ হচ্ছে প্রায় বারো হাজার ফিট উপরে। আর এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে তুঙ্গনাথের পথে চলে যাব প্রায় বারো হাজার ফিট উপরে।
करूं जो भी सोचूं जो भी देखूं तोरा मुखड़ा, करूं जो भी सोचूं जो भी देखूं तोरा मुखड़ा, फिर करूं मन में ही मन सौ टुकड़ा। सावन आए फिर बीत जाए, सावन आए फिर बीत जाए, पर
Tungnath মন্দির যেতে যেতেই রাস্তায় একটা বড় বুগিয়াল পড়লো। এই বুগিয়ালটার নাম বুজগালি বুগিয়াল। বুগিয়ালটা দেখতে খুবই সুন্দর, মনে হয় যেন এখানেই সারাদিন সময় কাটিয়ে যাই। কিন্তু আমাদের তো যেতে হবে তুঙ্গনাথ, তাই এখানে কিছুটা সময় কাটিয়ে নিলাম। এবার আমরা তুঙ্গনাথের দিকে রওনা হব।
मन मोरा तरसे जिया मोरा लागे ना, मन मोरा तरसे फिर।
এই ভ্যালিটা চারিদিকে বরফ হয়ে জমে রয়েছে, আর সব রোডোডেন্ড্রন গাছ। এগুলোতে যদি ফুল নেই, এই টাইমটায় ফুল হয় না, আর কিছুদিন পরে যখন বরফটা গলে যাবে ওই টাইমটায় এই গাছগুলোতে ফুল হবে।
তবে তুঙ্গনাথে যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ স্টিফ, আর এই রাস্তা দিয়ে আমরা প্রায় অনেকক্ষণ ধরেই উঠছি। পূজা পিছনে উঠছে, ওর একটু কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়ে গেছে, তবে মন্দিরে তো যেতেই হবে, তাই হাল ছেড়ো না বন্ধু, যেতেই হবে মন্দিরে, তাই আমরাও মন্দিরে যাব। ফাইনালি আমরা অনেকটা পথ পেরিয়ে তুঙ্গনাথ মন্দির অর্থাৎ তৃতীয় কেদারে চলে এসেছি। ওই সেই তুঙ্গনাথ মন্দির, আর আমরা এখানে বরফের ওপরে একটু সময় কাটিয়ে নিচ্ছি। প্রায় অনেকক্ষণ বরফ নিয়ে আনন্দ করার পরে আমরা এখন তুঙ্গনাথ মন্দির দর্শন করতে যাচ্ছি। আর এই রাস্তার ধারে এরকম রেলিং দেওয়া আছে, কিন্তু এখানে এত বরফ পড়েছে যে রাস্তাটাই বন্ধ হয়ে গেছে। তবুও আমরা কোনো রকমে এই রাস্তা পেরিয়ে মন্দির দর্শন করতে যাবই। এই ট্রেকটা করতে আমাদের মোটামুটি চার ঘন্টা সময় লেগে গেছে, কারণ এত বরফ ছিল, বরফের মধ্যে পা প্রচণ্ড স্লিপ করছিল, তাই অনেক আস্তে আস্তে এত দূর পর্যন্ত উঠে এসেছি। এই স্থানেই ভগবান শিবের বাহু এবং হৃদয় এর পুজো করা হয়। আর ঠিক এপ্রিল মাসের পর থেকে এই মন্দিরের দরজা খুলে দেওয়া হয়, আর এই সময় এই মন্দিরের দেবতাকে পুজো করা হয় মুখ্যমঠে। ঠিক এপ্রিল মাস যখন শেষ হয়ে যাবে, সেখান থেকে সেই দেবতাকে এখানে এনে স্থাপন করে, তারপরে আবার তারপর থেকে আগামী ছ মাস এখানেই পুজো করা হবে। হর হর মহাদেব। ফাইনালি আমরা এখন তুঙ্গনাথের সামনে। এইটা হচ্ছে তুঙ্গনাথ মন্দির, আর ভেতরে প্রচুর বরফ জমে রয়েছে, তাই খালি পায়ে হাঁটা যাচ্ছে না।
আমরা এখন ফাইনালি Tungnath থেকে নিচের দিকে নেমে চলে যাচ্ছি। তবে আমরা যে টাইমে এসেছিলাম সেই টাইমে পুরো রাস্তা শুকনো ছিল, আর এখন পুরো সারাদিনের রোদের তাপে বরফ গলে জল হয়ে নিচের দিকে নামছে, আর জলের ফ্লো অনেকটাই বেশি। Tungnath মন্দিরের সামনে এত বরফ ছিল যে বরফের মধ্যে খেলতে খেলতে জুতোর মধ্যে পুরো বরফ ঢুকে গেছে, আর তার জন্য পুরো জুতো ভিজে গেছে, জুতোর ভিতরে জল ঢুকে গেছে, আর পা ঢোকালে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তাই জুতো খুলে খালি পায়ে হাঁটতে শুরু করলাম চোপতার দিকে।
এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো, এবং যদি তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন তোমরা ভালো থেকো।